এক তো হলো জান্নাতি পাথর, দ্বিতীয়ত কত বরকতি পাথর যে আমার আপনার গুনাহ এটা কি করে টেনে নিয়ে যায়। মানুষকে যেভাবে, জিনকে যেভাবে কিয়ামতের মাঠে উপস্থিত করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক হাজরে আসওয়াদকেও সেদিন উপস্থিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে একটি দেহের আকার দিয়ে তাকে দুটো চক্ষু দান করবেন, তাকে কথা বলার শক্তি দান করবেন। চোখ দিয়ে দেখবে আর এই জিহ্বা দিয়ে সে কথা বলবে। হাজরে আসওয়াদ কেউ চুমু দিতে পারে, এই মানুষগুলোকে কিয়ামতের মাঠে হাজরে আসওয়াদ দেখবে, চিনবে এবং বলবে আল্লাহকে, আল্লাহ এই লোকটি আমাকে চুম্বন করেছিল, তুমি এই লোকটাকে মাফ করে দাও। কেন হাজরে আসওয়াদের এত মূল্য? আপনাদেরকে দুটো হাদিস শোনাবো। প্রথম হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাযালাল হাজরুল আসওয়াদ মিনাল জান্নাহ। কাবা ঘরের সংস্কার কাজে যত পাথর ব্যবহার করা হয়েছে, এটা মক্কা নগরীর কোনো পাহাড় থেকে কেটে আনা পাথর। তবে হাজরে আসওয়াদ হলো এমন একটি পাথর যেটা সরাসরি আল্লাহর জান্নাত থেকে পৃথিবীতে এসেছে। শুধু তাই নয়, রাসূল বলেন, ওয়াহুয়া আশাদ্দু বিয়াদান মিনাল লাবানি ফাসাওয়াদাত খাতায়া বনি আদম। আল্লাহর রাসূল বলেন যে এই হাজরে আসওয়াদ যখন জান্নাত থেকে এসেছিল, সেটা দুধের থেকে আরো বেশি পরিষ্কার সাদা ছিল। তবে এখন এটা তো হজরে আবিয়াজ হওয়ার কথা ছিল, যেহেতু দুধের থেকে সাদা, আবিয়াজ বলি সাদা, এরকম সাদা হওয়ার কথা ছিল, এটা কালো হলো কেমনে করে? নবীজি এর কারণ ব্যাখ্যা করে বললেন, ফাসাওয়াদাত খাতায়া বনি আদম। পৃথিবীর এই যে আমাদের মতো পাপী তাপি মানুষ গিয়ে যে হাজরে আসওয়াদে চুমু দেয়, আল্লাহর নবী বলেন এই অপরাধীদের অপরাধ চুষে নিতে নিতে, অপরাধীদের অপরাধগুলো একটি একটি করে চুষে নিতে নিতে দুধের থেকে সাদা পাথরটি আজকে কালো থেকে কালো হয়ে গেছে। সহিহ আল জামে, হাদিসটি সহিহ। এক তো হলো জান্নাতি পাথর, দ্বিতীয়ত কত বরকতি পাথর যে আমার আপনার গুনাহ এটা কি করে টেনে নিয়ে যায়। আরেকটি হাদিস শুনুন, এই হাদিসটি আরো বড় আশাব্যঞ্জক হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহি ليبعثنه يوم القيامة يعني الحجر الأسود له عينان يبصر بهما وله لسان ينطق به يشهده على من استلمه بحق أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রসুল বলেন, আল্লাহর কসম, আল্লাহ রব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে মানুষকে যেভাবে, জিনকে যেভাবে কিয়ামতের মাঠে উপস্থিত করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ঠিক হাজরে আসওয়াদকেও সেদিন উপস্থিত করবেন। মৃত মানুষগুলোর মধ্যে যেভাবে প্রাণ সঞ্চার করবেন, আবার তাকে পুনর্জীবন দিবেন, ঠিক তদ্রূপভাবে হাজরে আসওয়াদ যদিও প্রাণহীন জড় পদার্থ, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকেও সেদিন প্রাণ দান করবেন। শুধু তাই নয়, নবীজি বলেন, লাহু আইনানি ইউবসিরু বিহিমা লাহু লিসানুন ইয়ানতিকু বিহি। আল্লাহ রব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে একটি দেহের আকার দিয়ে তাকে দুটো চক্ষু দান করবেন, তাকে কথা বলার শক্তি দান করবেন। চোখ দিয়ে দেখবে আর এই জিহ্বা দিয়ে সে কথা বলবে। কি কথা বলবে? ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন। যেই মানুষগুলো ঈমান এবং এই বিশ্বাস নিয়ে যে এই হাজরে আসওয়াদ চুমু দিলে আমার জিন্দেগির গুনাহ মোচন হবে, এই বিশ্বাস নিয়ে, এই আশা নিয়ে যারা হাজরে আসওয়াদ চুমু দিয়েছিল, মানুষকে কষ্ট দিয়ে নয়। এই হাদিস শোনার পরে আবার গিয়ে যাদের শরীরে শক্তি আছে, পূর্ণ শক্তি ব্যবহার করে হাজরে আসওয়াদ চুমু দেওয়ার চেষ্টা যেন আমরা না করি। মানুষকে কষ্ট দিয়ে নয়, স্বাভাবিক প্রক্রিয়ায় যদি হাজরে আসওয়াদ কেউ চুমু দিতে পারে, এই মানুষগুলোকে কিয়ামতের মাঠে হাজরে আসওয়াদ দেখবে, চিনবে এবং বলবে আল্লাহকে, আল্লাহ এই লোকটি আমাকে চুম্বন করেছিল, তুমি এই লোকটাকে মাফ করে দাও। সাহি আল জামের হাদিস, এই হাদিসটিও সাহি। তবে মানুষকে কষ্ট না দিয়ে যারা দূর থেকে, পৃথিবীর সকল ফকিহগণ এই বিষয়ে একমত যে আমি কাউকে কষ্ট দিব না, যদি প্রচন্ড ভিড় থাকে দূর থেকে আমি পাথর সোজা গিয়ে যদি পড়ি বিসমিল্লাহ ওয়াল্লাহু আকবার বলে এইভাবে একটু চুমু দেই, ওটাকে সরাসরি চুমু দিলে যেভাবে তার গুনাহ মোচন হবে, দূর থেকে এভাবে চুমু দিলেও তার গুনাহ মোচন হবে। আর যদি দশজনকে কষ্ট দিয়ে দেই, তাহলে গুনাহ মোচন হওয়ার জায়গায় সম্ভাবনা আছে গুনাহ কিছু যোগ হওয়ার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।